আপনাদের গার্জিয়ান, আমরা যদি কিছু নাও বুঝি আপনাদের আমি গার্জিয়ান, আমার সংগঠনের সকলেই। কে দিল বড় ব্যাপার না, আপনারা আমাদের কমান্ডে চলতে হবে এবং আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, নিজেকে ছুঁয়ে প্রতিজ্ঞা করতে হবে যে যখন সুমন আমাদের মূল্যায়ন করে, সে আপন ভাই বলে আমাদের ডেকেছে, অঙ্গ সংগঠনকে মূল্যায়ন করেছে, এই মূল্যায়নের মূল প্রতিদান এই অঙ্গ সংগঠন রক্ত দিয়ে হলেও বিজয়ের মাধ্যমে। যে ভাঙ্গা উপজেলার অঙ্গ সংগঠন কারো চেয়ে দুর্বল নয়, তারা যদি চেষ্টা করে এই ভাঙ্গা থানার বিজয়ী তাদের দ্বারাই সম্ভব হতে পারে। আর একটি কথা বলবো, সবচেয়ে কিন্তু আমার গর্বের বিষয়, সকল সংগঠনের গর্বের বিষয়, তার চেয়ে গর্বের গর্বটা আমার বেশি। কিসের জন্য? মোখলেসুর রহমান সুমন একজন স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় সমাজ কল্যাণ সম্পাদক। তাহলে আমার একটা গর্বে না? আমি স্বেচ্ছাসেবক লীগের কর্মীদের বিশেষ করে বলবো, সকলে আমরা ভাই, একত্রে করব, কিন্তু তাদের শ্রমটা আমি বেশি দেখতে চাই। কারণ কেন দেখতে চাই? প্রার্থী কিন্তু আপনার সংগঠনের, অন্যরা কষ্ট পাবে, অন্যরা গালি দিবে, আপনি কিন্তু গালি দেওয়া যাবে না। এ যা যদি সুমন বিজয় হয় বলবে স্বেচ্ছাসেবক লীগের আমলিগ বলবে, তারপর কিন্তু আমাকে একটু বলবে। যার কারণে আমরা কি পেলাম না পেলাম এটা বড় কথা নয়। মনে রাখবেন আমাদের দেওয়ালে কিন্তু পিঠ ঠেকে গেছে এবং এবারের বিজয় কিন্তু আমাদের সকল কষ্টকেই করবে। এবং আপনাদের সামনে নির্বাচনে খরচ বলেন, যা কিছুই বলেন, যা কিছু আসবে আপনাদের আমরা পঙ্কুন পঙ্কুন ভাবে আমরা পৌঁছে দেব। আপনারা কি আমাকে ওয়াদা দিলেন? তাহলে আর বেশি কথা বলবো না, একটা কথাই বলবো, এই বিজয় সুমনের নয়, এই বিজয় এই বিজয় আমাদের। এবং আমাদের শ্রদ্ধেয় স্যার, তিনি কিন্তু আমলিগের একজন প্রবীণ নেতা, তার প্রতি সকলে ঐক্যবদ্ধ হয়ে আর এই সুমনের এই বিজয় ঘরে নিয়ে আমরা ঘরে ফিরবো। এই কি আমরা প্রতিজ্ঞা? সবাই একবার হাত উচ্চ করেন তো আমরা প্রতিজ্ঞাবদ্ধ। ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি ভাঙ্গা উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব এ বি এম ইব্রাহিম খলিলকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সহযোগী সংগঠনের আয়োজিত অনুষ্ঠানে সম্মানিত সভাপতি উপস্থিত আমাদের প্রিয় আওয়ামী ফ্যামিলি,
এই সবাই কথা শুনেন, এই সবাই কথা শুনেন।
আমাদের সকল ছাত্র, শিক্ষক এবং যারা এখানে উপস্থিত আছেন তাদের আমার এই আমার পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি কথা বলতে বলতে গলা বসে গেছে, তারপরও আপনাদের সামনে দুটো কথা বলি। আমি শিক্ষক, আমি এই রাজনীতিতে নেমেছি, বিভিন্ন ধরনের কথা বলতে হয়, বলার মধ্য দিয়েও তারপর অনেক ভুল ভ্রান্তি হয়। সেই ভুল ভ্রান্তি সঠিকভাবে যাতে আমি সঠিকভাবে বলতে পারি সেটাও চেষ্টা করতেছি। রাজনীতি একটা কঠিন জিনিস, আমি এখানে নামার পরে বুঝেছি যে আমরা শিক্ষক, আমরা লেকচার দিয়ে চলে যেতাম, কিন্তু এখানে রাজনীতির অঙ্গভঙ্গি অনেকটাই একটা ভিন্ন ধরনের। সেই ভিন্ন ধরনের মধ্য দিয়েও রাজনীতিতে আমরা এসেছি। আমি আজকে আপনাদের জন্য যে রাজনীতিতে নেমেছি, আমার জন্য আপনারা সক্রিয়ভাবে যেখানে যে অবস্থায় কাজ করবেন, আমি আপনাদের আপনাদের সাহায্য এবং সহযোগিতা চাই। আমি সবার থেকে বয়সে বড়, এবং তারপরও এই যে সকাল আটটায় নামি, রাত এগারোটায় উঠি, তারপরও দমতেছি না। আমার জন্য দোয়া করবেন যেন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন, আমার জন্য ভোট। আমি তো কি বলে ক্যান্ডিডেট আপনারা জানেন, আমি ভাইস চেয়ারম্যান ক্যান্ডিডেট। এখন যাই হোক আর কি, যেটাই হোক যেটাই হোক আপনারা আমার এই জন্য চেষ্টা করবেন, সবাই আমাকে ভোট দিবেন, এই আশা ব্যক্ত করি আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা যে মাহেন্দ্র সময়ের অপেক্ষায় ছিলাম, যে নেতার অপেক্ষায় ছিলাম, যার অপেক্ষায় আমরা এত সময় আলোচনা সমালোচনা করলাম, যে নেতার নেতৃত্বে আমরা এই আগামী উপজেলা পরিষদের নির্বাচনের যুদ্ধে অবতীর্ণ হয়েছি, সেই নেতা বাংলাদেশকে বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সহসভাপতি, বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের উপসমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক, ভাঙ্গা উপজেলা আওয়ামী লীগের মনোনীত প্রার্থী জননেতা জনাব কাজী জাফরুল্লাহ মনোনীত প্রার্থী জনাব মোখলেছুর রহমান সুমন ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। অ্যাকশন, অ্যাকশন, সুমন ভাইয়ের অ্যাকশন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাঙ্গা উপজেলা ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে ভাঙ্গা উপজেলা সহযোগী সমস্ত সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা। এই আলোচনা সভায় উপস্থিত আছেন আলোচনা সভার সংগ্রামী সভাপতি, ভাঙ্গা উপজেলা যুবলীগের সংগ্রামী সভাপতি, আমার অত্যন্ত কাছের মানুষ শাহিন ভাই, শেখ শাহিন ভাই উপস্থিত আছেন। এই আলোচনা সভার মধ্যমণি, আলোচনা সভার আহ্বায়ক, যে অত্যন্ত পরিশ্রম করে এবং সবার সাথে যোগাযোগ করে এই আলোচনা সভাকে সমন্বয় করেছেন, আমারই স্নেহের ছোট ভাই, আমার অত্যন্ত কাছের মানুষ, আমার ভালোবাসার মানুষ, যুবলীগের সভাপতির সাথে দিনরাত পরিশ্রমে যুবলীগকে সুসংগঠিত করার জন্য সভাপতির সাথে সহযোগিতা করতেছেন আমার প্রাণপ্রিয় ছোট ভাই লুৎফর মোল্লা। এখানে উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সভাপতি মিঠন দাদা, সাধারণ সম্পাদক উবাইদুর রহমান, কৃষক লীগের সাধারণ সম্পাদক শওকত মোল্লা এবং শ্রমিক লীগের সভাপতি আমার আরেক ছোট ভাই, অত্যন্ত আদরের ছোট ভাই জিতু মুন্সি, সাধারণ সম্পাদক হিসেবে উপস্থিত আছেন উজ্জ্বল মোল্লা, পৌর যুবলীগের সভাপতি হিসেবে উপস্থিত আছেন জাকারিয়া মাতুব্বার, ভাঙ্গা উপজেলা ছাত্রলীগের উপস্থিত আছেন এই আলোচনা সভায় ভাঙ্গা উপজেলা ছাত্রলীগের সংগ্রামী সভাপতি সনেট মোল্লা উপস্থিত আছেন, ভাঙ্গা উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক খায়রুল ইসলাম, পৌর ছাত্রলীগের সভাপতি রাজীব মোল্লা, রায়হান রায়হান আহমেদ সাধারণ সম্পাদক হিসেবে উপস্থিত আছেন রাজীব মোল্লা। আরো এই আলোচনা সভায় উপস্থিত আছেন বারো ইউনিয়নের প্রতিটা ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদক সহ হয়তো প্রতিটি সহযোগী সংগঠন একসাথেই শেষ করে দিলাম। প্রতিটি সহযোগী সংগঠন সভাপতি এবং সাধারণ সম্পাদক বৃন্দ সবাইকে জানাচ্ছি আমার শ্রদ্ধাপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম। আমি বক্তৃতা দিব না, আমি আমার মনের ভাষা ব্যক্ত করব। এই কারণে ব্যক্ত করব যে আমি ছোটবেলা থেকে ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত। ছোটবেলা থেকে আমি ভাঙ্গার প্রতিটি রাজনীতির অঙ্গ সংগঠনের রাজনীতির সাথে জড়িত ছিলাম। আমি উনিশশো নিরানব্বই সালে ছাত্রলীগের সংগ্রামী সাধারণ আজিমনগর ইউনিয়নের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি। তখন থেকেই আমি প্রেসিডিয়াম সদস্য কাজী জাফরুল্লাহর সাথে এবং ভাঙ্গার প্রতিটি মানুষের সাথে রাজনীতি করে এসেছি। ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, আমার এই পঁচিশ ছাব্বিশ বছর ভাঙ্গার রাজনীতিতে আমি ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ সহ প্রতিটি অঙ্গ সংগঠনের সমস্ত নেতৃবৃন্দের সাথে আমার সম্পর্ক ছিল আত্মার সম্পর্ক, আমার সম্পর্ক ছিল ভাইয়ের মতো সম্পর্ক। আজ পর্যন্ত এত বছরের মধ্যে কোনো একটা এই সহযোগী সংগঠনের মানুষ বলতে পারবে না যে আমার কাছে গিয়ে কোনো ব্যাপারে কোনো সহযোগিতা তারা কোনোদিন পাননি। বরং আওয়ামী লীগের রাজনীতির সাথে তারা যে কোনো ব্যাপারে যে কোনো নির্বাচনের সময় তারা যদি বঞ্চনা লাঞ্ছনার শিকার হয়েছেন, আমি সেখানে বাধা হয়ে দাঁড়িয়েছি। এই জাতীয় নির্বাচনেও আপনাদের ব্যাপারে লিডারের দোতলায় বসে আমি নিজে কথা বলেছি, কেউ কথা বলেনি, আমি কথা বলেছি। লিডার শারীরিকভাবে অসুস্থ ছিলেন, এরপরে আমি আপনাদের সবার সাথে দেখা করেছি, একসাথে খেয়েছি, আপনাদেরকে বুঝিয়েছি, আপনারা আন্তরিকতার সাথে লিডারের নির্বাচন করেছেন। ভাইরা আমার, বর্তমানে ভাঙ্গা উপজেলার রাজনীতির ক্ষেত্রে আমরা পরপর তিনবার প্রহসনের শিকার হয়েছি, ষড়যন্ত্রের শিকার হয়েছি এবং আমরা হেরেছি। ভাইরা আমার, এই নির্বাচনে, এই জাতীয় নির্বাচনের পরে খুব অল্প সময়ের মধ্যে উপজেলা নির্বাচনের ডেট দিয়েছি। এত অল্প সময়ের মধ্যে এই পরিস্থিতিতে আমাদেরকে তো উপজেলা নির্বাচন, আমার বিশেষ করে আমার উপজেলা নির্বাচনে দাঁড়ানোর মতো পরিস্থিতি এবং মনোবল দুটার কোনোটাই আমার ছিল না। কিন্তু তারপরেও আমি উপজেলা নির্বাচন করতে চেয়েছি। আপনারা কতটুকু বিশ্বাস করবেন আমি জানি না, এই মাগরিবের নামাজের পরে এই সন্ধ্যার সন্ধিক্ষণে ওই উপরে আল্লাহকে সাক্ষী রেখে আমি বলতে পারি, আল্লাহর কসম খেয়ে আমি বলতে পারি, ভাঙার আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের প্রতিটি নেতা কর্মীর যে এই জাতীয় নির্বাচনের যে বঞ্চনা বঞ্চনা এবং ধৃষ্টতার শিকার, আক্রমণের শিকার, মায়ের শিকার, ঘর বাড়ি ভাঙার শিকার হয়েছেন, তারই প্রতিবাদ করার জন্য সেই আওয়ামী লীগের সহযোগী সংগঠনের প্রতিটি নেতাকর্মীর পাশে দাঁড়ানোর জন্য, এই অন্যায়ের প্রতিবাদ করার জন্যই আমি এই উপজেলা নির্বাচনে আমি প্রথমে বলেছি যে আমি বক্তৃতা দেব না, আমি আমার মনের কথা বলবো। এই জন্য আমি বক্তৃতার ভাষায় না, কবিতার ভাষায় না, মানুষের কথা বলার ভাষায় আপনাদের সাথে আমি কথা বলবো। আপনাদের সাথে বসার খুব ইচ্ছা ছিল। আমি এখনো এইভাবে আওয়ামী লীগের প্রতিটা ইউনিয়নের নেতাকর্মীর সাথে এত সময় নিয়ে এত গভীরভাবে বসার সময় পাইনি। প্রথমে আমি আপনাদের সাথে বসেছি। কেন বসেছি জানেন? আমার মনে হয়েছে আপনাদের সাথে আমার আত্মার সম্পর্ক। আপনাদের পাশে দাঁড়াতে গিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য কাজী জাফরুল্লাহ এবং ভাঙার জনগণের পাশে আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মীদের সহযোগিতা করার জন্য এই জাতীয় নির্বাচনে আমি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছি। আপনারা হয়তো অনেকেই জানেন না। আর সেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে গিয়ে আমি অনেক নির্যাতন এবং অনেক নিপীড়নের শিকার হয়েছি। ভাইরা আমার, আমার পাম দুই দুইবার আক্রমণ করা হয়েছে, আমার ভাড়া লুট করা হয়েছে, আমাকে অন্যায়ভাবে বিভিন্ন মিথ্যা মামলা দেওয়া হয়েছে ভাইয়েরা আমার। এবং আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদের প্রতিটা ইউনিয়নেই অনেকেই এই অত্যাচারের শিকার হয়েছেন, এই পরদেশি ভিনদেশি মানুষের অত্যাচারের শিকার হয়েছেন ভাইয়েরা আমার। আমি আপনাদের প্রতিটি সহযোগী সংগঠনের ভাইকে আমার নিজের ভাই মনে করি। আপনারা যদি আমার পাশে থাকেন, আপনারা যদি আমাকে শক্তি দেন, আপনারা যদি উনত্রিশ তারিখে নির্বাচনে, উপজেলা পরিষদ নির্বাচনে আমার পাশে থেকে আপনাদের শ্রম ঘাম রক্ত দিয়ে আমার পাশে দাঁড়িয়ে প্রতিটা ইউনিয়নের প্রতিটা সেন্টারে আমার ঢাল হয়ে দাঁড়িয়ে প্রতিটা ভোট বুঝে নিয়ে প্রতিটা ভোট সেখান থেকে ডিক্লেয়ার করে আপনারা বুঝে নেন, তাহলে আমার আশা এবং আত্মবিশ্বাস আমি এই নির্বাচনে জয়লাভ করবো ভাইয়েরা আমার। এই নির্বাচনে যদি আমি জয়লাভ করি তাহলে আমার এই সহযোগী সংগঠনের পাঁচ সংগঠনের প্রতিটা ভাই এবং বন্ধুকে আমি আমার নিজের ভাই মনে করব এবং এই উপজেলা নির্বাচনে আমি যতদিন উপজেলা চেয়ারে বসবো আপনাদের যত মানুষের যত সমস্যা সুবিধা অসুবিধা ব্যক্তিগত যত সমস্যা আছে আমি আমার নিজের ছোট ভাই বড় ভাই হলে যা করতাম আপনাদের জন্য তাই করব। এই ওয়াদা আমি এই আওয়ামী লীগের অফিসে বসে সন্ধ্যাকালীন সময় বলবো। ভাইয়েরা আমার, এই নির্বাচন করতে গিয়ে আমরা অনেক দুঃসহ নির্যাতনের শিকার হতে পারি, অনেক ভূমিকা আমাদের পালন করতে হতে পারে। আমি আপনাদের একটা বিষয় আশ্বস্ত করি, আমাদের মাননীয় জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা কথা দিয়েছেন এবং তিনি নিয়েছেন বাংলাদেশের প্রতিটা নির্বাচন স্বচ্ছ হবে। এবং আমরা বিশ্বাস করি ভাঙার রিটার্নিং অফিসার, ফরিদপুরের ভাঙার নির্বাচনী অফিসার, ফরিদপুরের রিটার্নিং অফিসার, ভাঙা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং আমাদের টিউনো মহোদয় সবার নেতৃত্বে একটা সুন্দর নির্বাচন তারা উপহার দেবে। এই নির্বাচনের মাধ্যমে ভাঙা দুই লাখ সত্তর হাজার পঁয়ষট্টি হাজার মানুষের ভাগ্য নির্ধারণ হবে ভাইয়েরা আমার। তাই আমি তাদেরকে এই জনসভা, এই আলোচনা সভার মাধ্যমে তাদের কাছে পায়ে হাত ধরে অনুরোধ করব, আপনারা এই দুই লক্ষ পঁয়ষট্টি সত্তর হাজার ভোটারের মনোবাসনাকে পূর্ণ করার জন্য মাননীয় দেশরত্ন আমাদের প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার আস্থা এবং বিশ্বাসকে আপনারা অক্ষুণ্ণ রাখবেন। ভাইয়েরা আমার, আমি আপনাদের কাছে এইখানে দাঁড়িয়ে, এই আলোচনা সভায় দাঁড়িয়ে আমি আপনাদের ওয়াদা করতেছি, আমার নির্বাচন করতে গিয়ে আপনারা যে কোনো কিছুর মোকাবেলা করবেন, আপনাদের পাশে আমি থাকবো।
এবং সমর্থ দিয়ে আপনাদের সমস্ত কিছু আপনাদের নিয়ে আমি মোকাবেলা করবো। ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, আমরা যদি এই নির্বাচনে আমরা যদি জয়লাভ না করতে পারি, তাহলে এই ভাঙ্গা উপজেলা থেকে আওয়ামী লীগের শব্দটা চিরতরে নিঃশব্দ হয়ে যাবে। ভাইয়েরা আমার, আমরা কি দেখেছি, বিরোধী পক্ষ কি করেছে আমরা দেখেছি। উপজেলা নির্বাচন উপলক্ষে তিনি সাত আট জন ক্যান্ডিডেটকে তারা মাঠে নামিয়েছে। যখনই আমি ক্যান্ডিডেট হয়েছি তখনই তিনি কি করেছেন, আওয়ামী লীগের তিনি দিন রাত বলেন আমি আওয়ামী ফ্যামিলির সন্তান, আমি আমার জন্ম আওয়ামী ফ্যামিলিতে, আমি প্রধানমন্ত্রীর আত্মীয়। কিন্তু তিনি কি করেছেন, তিনি আওয়ামী লীগের নেতা কর্মীদের উপজেলার নমিনেশন না দিয়ে তিনি নমিনেশনের নামে নাটক করে একজন বিএনপির মানুষকে এই উপজেলা নির্বাচনে তিনি প্রার্থী করেছেন। ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদের পরিশেষে একটি কথাই বলবো, এই উপজেলা নির্বাচন আমাদের নিজেদের জন্মভূমির নির্বাচন, এই উপজেলা নির্বাচন আমাদের আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের ঘুরে দাঁড়ানো নির্বাচন। ভাইয়েরা আমার, আপনারা যদি আপনাদের প্রতি যদি কোন রকম কোন আপনাদের মান অভিমান থাকে, আমাকে আপনারা ভাই মনে করে আমাদের ভবিষ্যতের চিন্তা করে আপনাদের কাছে আমি দুই হাত ধরে আপনাদের কাছে আমি বলবো।